আমরা এখন 6-এর ক নাম্বার অঙ্কটি প্রমাণ করব। এখানে বলা আছে যে 1 divided by sec square a plus 1 divided by cosec square a সমান 1, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখানে লিখব প্রথমে যে লেফট হ্যান্ড সাইড সমান 1 divided by sec square a plus 1 divided by cosec square a। আমরা জানি 1 divided by sec theta সমান cos theta. ঠিক একইভাবে যে আমাদের এখানে sec theta আছে, এখানে cos theta, তো আমরা যদি এখানে স্কয়ার দিই তাহলে এখানেও স্কয়ার হয়ে যাবে। আমরা যদি sec উপর কিউব দিই তাহলে এখানেও কিউব হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এখানে আছে 1 divided by sec square a, এর পরিবর্তে আমরা লিখব cos square a plus 1 divided by cosec square a, এর পরিবর্তে লিখবো আমরা sin square a। আমরা এখানে যদি সাইড নোটটা দিয়ে দিই তাহলে আমরা দিতে পারি যে 1 divided by sec theta সমান cos theta এবং 1 divided by cosec theta সমান sin theta. আমরা এটা জানি, সূত্র জানি। তাহলে আমি আবার বলছি যে এখানে যখন 1 divided by sec square theta হবে তখন এখানে হবে cos square theta, যখন এখানে হবে 1 divided by sec cube theta তখন এখানে হবে cos cube theta। এখানে দেওয়া হচ্ছে 1 divided by cosec theta সমান sin theta, যদি হয় 1 divided by cosec square theta এখানে হবে sin square theta, যদি হয় 1 divided by cosec to the power n theta তাহলে এখানে হবে sin to the power n theta। তো আমি এখন যদি এটাকে একটু সাজিয়ে দিই যে sin square a plus cos square a, এর পরিবর্তে আমরা লিখতে পারি 1, কারণ আমরা সূত্র জানি যেহেতু sin square theta plus cos square theta সমান হলো 1, তাহলে এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা এখন লিখে দিব যে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছ। ছয়ের কতে প্রমাণ করতে বলেছে যে 1 divided by cos square a minus 1 divided by cot square a সমান 1। এটা প্রমাণ করার জন্য এখানে প্রথমে লিখব যে লেফট হ্যান্ড সাইড সমান 1 divided by cos square a minus 1 divided by cot square a, আমরা জানি 1 ডিভাইডেড বাই cos theta সমান হলো sec theta. তো এখানে যেহেতু 1 divided by cos square a আছে, তাহলে এখানে হবে sec square a, sec square a minus এখানে 1 divided by cot square a, এর পরিবর্তে লিখবো আমরা tan square a। কারণ কি, যেহেতু 1 ডিভাইডেড বাই cos theta সমান হলো sec theta এবং 1 ডিভাইডেড বাই cot theta সমান হলো tan theta, তাহলে এখানে স্কয়ার হলে এখানে স্কয়ার, যদি এখানে স্কয়ার হয় এখানে স্কয়ার হবে। আর আমরা জানি sec square a minus tan square a সমান হলো 1। আমরা সাইড নোটটা দিয়ে দিই, যেহেতু sec square theta minus tan square theta সমান হলো 1, এটাই রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা প্রুফড, প্রমাণিত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। শিক্ষার্থী, আমরা এখন 6 গ নাম্বার অঙ্কটি সমাধান করব। এখানে প্রথমে লিখবো আমরা লেফট হ্যান্ড সাইড সমান 1 divided by sin square a minus 1 divided by tan square a। আমরা জানি 1 ডিভাইডেড বাই sin theta সমান হলো cosec theta, যেহেতু এখানে 1 divided by sin square a আছে, আমরা লিখবো এখানে cosec square a minus, আমরা জানি 1 ডিভাইডেড বাই tan theta সমান হলো cot theta, এখানে যেহেতু 1 ডিভাইডেড বাই tan square a আছে, তাহলে আমরা লিখবো এখানে cot square a। এখানে সাইড নোটটা আমরা দিয়ে দিই, যেহেতু 1 ডিভাইডেড বাই sin theta সমান হলো cosec theta এবং 1 ডিভাইডেড বাই tan theta সমান হলো cot theta, এটা আমরা সূত্র জানি। এখন cosec square a minus cot square a সমান হলো 1। সাইড নোট দিয়ে দিই, যেহেতু cosec square theta minus cot square theta সমান 1, এটাই right hand side, right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রুফড। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।